কমপ্লিট, তুমি শুয়ে পড়তে। আদর করি, আর একটা আদর করি, আর একটা আদর করি। আয় আয়, বলো তো, বলো, আয় আয় আয়। গলাটা সেই কিন্তু মোটা। আয় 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 আয়। দাও দাও আমাকে ক্লিপটা দাও, দাও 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 দাও। বাচ্চা কাচ্চাকে ছাদে নেওয়া রিস্ক। চলো আসো। আজকের গলাটা কিরকম? হাওয়া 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 বাবা হাওয়া বাবা। পিছন দিকে তাকায় থেকে দেখে। ভাঙলোই না। আমি অনেকদিন পর কিন্তু মশারি গুচ্ছি, বুঝলে? তোমার আজকে ব্যথা, ব্যথার জন্য হেলতে পারছো না, আমি একটু গুজাগুজি করে দিই। মশারি গুঁজোটা বিরক্তের কাজ, তারপরে শীতের দিনে বাবা গো আসবে, তারপরে ফ্রির কাজ, ফ্রিতে মশারি টশারি কিচ্ছু লাগবে না। উফ, আমার ওইটা নেওয়া হলো না তো, ওটা তো আমার লাগবেই। কমপ্লিট, তুমি শুয়ে পড়তে পারো। আজকে আবার পান খেয়ে, দুদিন পান খাওয়া হয়ে যাচ্ছে, বেশি আর খাওয়া যাবে না। এখন বাজে 10:30, 10:30টার মধ্যে আমরা আজকে চলে এলাম শোয়ার জন্য।